দুইটার মধ্যে কিছুটা পার্থক্য আছে। আমার একটা বলার এখানে প্রসঙ্গ ছিল, আপনি একটু ভাবেন তো, আল্লাহ বললেন যে ব্যক্তি মুসল্লি, যে ব্যক্তি সালাত আদায় করে, এই ব্যক্তি খারাপ কাজ করবে না, কিন্তু মুসল্লি খারাপ কাজ করছে, তাহলে আল্লাহর কথা উল্টা হয়ে গেল না? নাউজুবিল্লাহ। আল্লাহর কথা ঠিক আছে, ওই মুসল্লি বল, ওই মুসল্লির ভালো না, সালাত আদায় করে বটে, কিন্তু ওর সালাতটা হয় না। সালাত কবুল হলে ওই ব্যক্তি পাপ কাজ করতে পারেই না, পারার প্রশ্নই আসে না। কারণ আল্লাহ বলছেন আমি বিশ্বাস করি কোন মুসল্লির দ্বারা এই ধরনের খারাপ কাজ হবে না। আচ্ছা, হতে পারে ছয় মাস, এক বছর, পাঁচ বছর, তিরিশ বছর যাবৎ সালাত আদায় করছে, বিড়িও খাচ্ছে, এটা কিভাবে হয়? হ্যাঁ, তিরিশ বছর যাবৎ সালাত আদায় করছে, সুদও খাচ্ছে, এটা কিভাবে হয়? নিঃসন্দেহে এর ত্রুটি রয়েছে, হতেই পারে না। সালাত আদায় করছে, মসজিদে গিয়ে আজান দিচ্ছে নিয়মিত, বয়স কত? ষাট পঁয়ষট্টির মতো হবে, কিন্তু নিজের মেয়েটি কোনদিন বুরকা পরে স্কুলে যায় না, কলেজে কোনদিন বুরকা পরে যায় না, বাড়িতে পর্দার গোষ্ঠী নেই। অনুরূপ ভাবে দেখবেন এতই নগ্নতা, এতই অশ্লীলতা, এতই বালখিল্যতা তার বাড়িতে চালু আছে, তিনি ঠিকই মসজিদে গিয়ে সালাত আদায় করেন, মসজিদে যাতায়াত করেন, এমনটা কেন? না, এই মুসল্লির সালাত কবুল হয় না। সালাত যদি, একটা কথা, ছোট্ট কথা মনে রাখবেন, সব যদি ভুলে যান এটা মনে রাখবেন, সেটা হলো সালাত যদি আপনার এই জীবনে কোনো পরিবর্তন না আনতে পারে, এই দুনিয়ায় যদি আপনার জীবনে সালাত পরিবর্তন না আনতে পারে, এই সালাত কিয়ামতের মাঠে আপনার কোনো উপকার করতে পারবে না। এটা নিশ্চিত মনে রাখবেন, এটা খুব ভালো করে কথাটা স্মরণ রাখবেন। এই সালাত যদি আপনাকে দুনিয়াতে উপকার না করতে পারে, এই সালাত কিয়ামতের মাঠে আপনার কোনো উপকার করতে পারবে না। এটাই সালাতের গুরুত্ব। কেন সালাত কেন আপনার উপকার করতে পারে না? তিনটা কারণ। সালাত পড়ছেন তিরিশ বছর যাবত, কিন্তু ঘুষও খাচ্ছেন, সুদও খাচ্ছেন, বউকে নিয়ে আবার ঈদের দিনে বাজারেও যাচ্ছেন, ঘটনাই বোঝা যায় না।
তিনটা কারণ। এক, সালাত আদায় করেন কিন্তু একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আদায় করতে হবে, এর সঙ্গে আরেকজনকে শরিক করেন। মসজিদে সালাত পড়ে মাজারে মোমবাতি দান করতে যান, এ কি সালাত হবে? তাহলে দুইজন শরিক হয়ে গেল এই জায়গায়। দুই, সালাত আদায় করেন তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে আদায় করেন না। যেভাবে আল্লাহ নবী আদায় করতে বলেছেন ওইভাবে আদায় করা হয় না। তিন, এই দুইটা ঠিক আছে, আল্লাহর উদ্দেশ্যে আদায় করেন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দুই রাসূলের তরিকাতেও আদায় করেন। তিন নম্বর জিনিসটা নেই আপনার মধ্যে, সেটা হলো যে পোশাকটা পরে আছেন, যে নাস্তাটা সকালে করেছেন বা রাত্রে যে খাবারটি খেয়েছেন, এই পোশাক বা খাবার ঘুষের টাকার সুদের টাকার কথা হারাম রুজি আপনার, এই জন্য কবুল হয় না। আপনি যদি হারাম রুজি ভক্ষণ করতে থাকেন আর কিয়ামত পর্যন্ত যদি ইবাদত করেন, আল্লাহর বাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আপনার ইবাদত কবুল হবে না, হওয়ার প্রশ্ন আসে না। এবার তিনটি বিষয় আপনার মাঝে আছে কিনা আপনি খুঁজে নিন, আমি আপনাকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। এক নম্বর শুনুন, সালাত আদায় যে কোনো ইবাদত করতে হলে একমাত্র আল্লাহর উদ্দেশ্যেই করতে হবে, দ্বিতীয় আরেকজন শরীক সেখানে।